চলে এসেছি আবার আজকে শ্রুতির নতুন কালেকশন নিয়ে। শ্রুতি থেকে দেখাচ্ছি আমরা। তো শ্রুতির কিন্তু বাচ্চা বড়দের আবারও হচ্ছে নতুন নতুন কালেকশন চলে এসেছে। এই যে দেখেন, এই যে দেখেন, হিউজ পরিমাণে কালেকশন চলে এসেছে। যারা হচ্ছে হোলসেলে নেবেন দ্রুত চলে আসেন। আর এবার কিন্তু শীত প্রচুর পড়বে। আপনারা হয়তো বলতে পারেন যে আপনি জানলেন কিভাবে, আপনারা নিউজ দেখবেন তাহলে কিন্তু আপনারাও জেনে যাবেন। সবকিছু বেশি হয়েছে তাই না ভাইয়া? গরম বেশি হয়েছে এবার, তারপরে পানি বেশি হয়েছে, শীতও বেশি হবে।
আমাদের কালেকশন ডিফারেন্ট চেষ্টা করি আপু আমরা।
আচ্ছা, তো আমরা হচ্ছে আজকে সুন্দর সুন্দর চায়না পঞ্চ নিয়ে এসেছি, ঠিক আছে?
পঞ্চ দেখ।
শাল পঞ্চ থাকবে, ডাইরেক্ট পঞ্চও থাকবে। এটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে সুন্দর। এই এটা তো আপনার পশমটা তো সামনে পিছনে সব জায়গায় আছে তাই না ভাইয়া?
হ্যাঁ, সব জায়গায় সামনে পিছনে একই রকম।
আচ্ছা আচ্ছা, এগুলো এত আরামদায়ক, দেখেন এগুলো ধরলে মনে হয় কি বেড়ালের শরীরে হাত দিয়েছি, এত সফট ভিউয়ার্স। ভিতরটা দেখেন, দেখেছেন? এটার কিন্তু কালার আছে অনেকগুলো, দেখেন সুন্দর একটা আপনার হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে মেরুন কালার, দেখেন গলাটা দেখেন খুবই চমৎকার, ঠিক আছে?
খুব সুন্দর জিনিস। এটা ফ্রি সাইজ, 12 বছর থেকে সবাই পড়তে পারবে।
12 বছর থেকে সবাই পড়তে পারে, 50 বডি হলেও পড়তে পারবে, রাইট?
হ্যাঁ, 50 বডি হলে পড়তে পারবে। আর এটার প্রাইসটা হলো মাত্র 2200 টাকা।
ঠিক আছে, প্রাইস হচ্ছে অনলি 2200 টাকা।
2200 টাকা।
যার যার ভাল লাগবে দেরি করবেন না, ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে ফেলবেন, কারণ হচ্ছে যত দেরি করবেন এই কালেকশনগুলো কিন্তু দেখা গেছে আর পাবেন না আপনারা। গোল্ডেনের মধ্যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার ভিউয়ার্স।
এর একটা কালার ব্ল্যাক। এটার প্রাইস 2400 টাকা।
প্রাইস হচ্ছে 2400 টাকা।
2400
12 থেকে শুরু করে একেবারে মা মেয়ে সবাই পরতে পারবেন, সবার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিন্তু।
সবাই। হ্যাঁ, এবার একটা ড্রেস দেখছি, এটা থ্রি।
এটা দেখেন, এটা দেখেন, এইটা কিন্তু ফ্রেন্ডলি প্রিন্টের মতো মনে হচ্ছে আমার কাছে, ব্ল্যাকের মধ্যে। এটা জাস্ট টাচ করে দেখাই আমি, এই যে দেখেন চারপাশে এই ডিজাইনটা থাকবে, চারপাশে এই ফ্রেলটা থাকবে কিন্তু ভিউয়ার্স। এই যে দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
দেখুন কালার,
এগুলো শীত বাড়ার সাথে সাথে কিন্তু দামও বেড়ে যায়, সো আপনারা এখন দামটা কম থাকতে থাকতে নিয়ে নেবেন।
2400 টাকা।
এটার প্রাইস থাকছে রাইট now 2400 টাকা, ঠিক আছে?
আবার এটা একটা ব্যাপার আছে, এটা মা আমি ম্যাচিং দিতে পারবো।
ফ্রেন্ডির মধ্যে মা মেয়ে ম্যাচিং দেওয়া যাবে। এই ফ্রেন্ডি প্রিন্টটা না ওটা, আচ্ছা ঠিক আছে।
এই প্রিন্টটা, ওইটা না, এটা আরেকটা প্রিন্ট
আচ্ছা এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট বেবিদেরও পেয়ে যাবেন, চাইলে মা মেয়ে ম্যাচিংও পড়তে পারবে, রাইট?
করতে পারবে।
এই যে দেখেন বাচ্চাদের জন্য, একেবারে হচ্ছে 5-6 থেকে শুরু করে বাচ্চারা পড়তে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা পড়বে 2400 টাকা, আর ছোটটা পড়বে আপনার 1800 টাকা।
2400, ছোটটা পড়বে 1800, ওকে।
ব্ল্যাক কালার আছে,
ছোটটার ব্ল্যাক কালার আছে, এই যে দেখেন, এই যে দেখেন
আরেকটা কালার
মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে ছোটটার এই যে সুন্দর কালার কিন্তু দেখতে পাচ্ছেন, ব্রাউন কালার, ঠিক আছে?
প্রাইস 2400,
সো ঝটপট অর্ডার করে ফেলবেন। 2400 আর হচ্ছে 1800।
1800, 1800।
এটা দেখেন অ্যাশ কালার, চমৎকার কালেকশন, 25, 2400 এবং 1800 করে।
এগুলো ছিল 2400 আর 1800 করে, 2200 করে। এবার আরেকটা ড্রেস দেখ,
এই যে দেখেন ওকে মাশাআল্লাহ, এটা কিন্তু সুন্দর ডাবল লেয়ারের মধ্যে পশমি একটা ডিজাইন, ডাবল লেয়ারের।
এটা ডাবল লেয়ার। হ্যাঁ, খুব সুন্দর জিনিস।
ভাই পরেন তো, বিপ্লব ভাই পরে ফেলেন।
পিছনে একটা
এই দেখেন ডাবল লেয়ার এটা, হ্যাঁ সামনের দিকে ঘোরেন, এই যে দেখেন সামনে বাটন আছে।
সামনে বাটন আছে।
ওকে ঠিক আছে,
এটা মাল আসছে 4 পিস, ব্ল্যাক, শুধু ব্ল্যাক।
4 পিস এসছে, শুধু ব্ল্যাক এসেছে। আচ্ছা ঠিক আছে, প্রাইস হচ্ছে 2800 টাকা।
প্রাইসটা পড়বে 2800 টাকা। হ্যাঁ, এটা আমাদের কাস্টমারের অর্ডার ছিল, মাল দিতে পারিনি, আমাদের শেষ মাল নিয়ে আসছে,
আচ্ছা আচ্ছা, এটা দেখেন। ওকে, এটার প্রোডাক্ট শেষ হয়ে গিয়েছিল, এটা কিন্তু কিছুদিন আগে ছেড়েছিলাম তাই না, ভিডিওটা শেষ হয়ে গিয়েছিল।
আবার কিছু নিয়ে আসছে। হ্যাঁ, শেষ হয়ে গেছে।
দেখেছেন এটা কি চমৎকার একটা কালার, মাশাআল্লাহ। এটা পরলেও কিন্তু অনেক ভাল লাগবে, এটা অনেক প্রিটি একটা কালেকশন। তারপর এটার আর কি কি কালার আছে ভাই?
এটা একজন 4 টাকা।
এই যে দেখেন, ওকে ব্রাউন কালার, এই যে দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স, একদমই দেরি করা যাবে না, যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন।
এটা আগেরই প্রাইস 3500 টাকা, মাল শেষ হয়ে গেছিল
এটা আগের প্রাইসেই পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 3500 টাকা, ঠিক আছে, মাত্র 3500 টাকা।
3500 টাকা। হ্যাঁ, এটা আমাদের ভিডিও এটি লাস্ট কালেকশন ছিল।
এটা যারা যারা আগে পাননি তারা নিয়ে নেবেন। শ্রুতি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকায় আছি আমরা, শ্রুতির দোকান নং হচ্ছে লিফটের 3, দোকান নং 90-91। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।